কালাচ সাপের মাথায় বসে আছে ব্যাঙ, কি সুন্দর অবস্থা। কালাচ সাপের মাথার উপরে ব্যাঙ। এটা ওই কালাচ সাপের মাথার উপরেই বসেছিল। আসল কথা, এখন বন্যার সময় তো, বন্যার সময় খাদ্য খাদক একই কাছে থাকবে, কেউ কারো ক্ষতি করে না। বিষধর সাপ ব্যাঙ খায়, কিন্তু বন্যা পরিস্থিতিতে সবাই আতঙ্কে আছে, পশু পাখি থেকে আরম্ভ করে সবাই। অতএব আতঙ্কিত যখন সবাই হবে, কেউ কাউকে ক্ষতি করবে না, এটাই নিয়ম।
ব্যাঙ দেখলেই তেড়ে মেরে গিয়ে সেই ব্যাঙকে মুখে করে গিলে নেয় সাপ। কিন্তু বন্যা পরিস্থিতিতে খাদক ও খাদ্য সবাই যেন অসহায়। তাই একে অন্যের সাহারা হয়ে উঠেছে বিষধর সাপ ও ব্যাঙ। সেই চিত্রই দেখা গেল ঘাটাল থানার অন্তর্গত গোবিন্দপুর গ্রামে। গোবিন্দপুর এলাকার একটি ড্রেনে আজ সকালে সাইলেন্ট কিলার নামে পরিচিত অন্যতম বিষধর সাপ কালাচের মাথায় একটা ব্যাঙ বসে থাকতে দেখা যায়। কিন্তু অত্যন্ত বিষধর সাপ হলেও এলাকাবাসী সেই সাপটিকে না মেরে প্রকৃতির স্বার্থে বন দপ্তরে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন বন দপ্তরের রেস্কিউ টিমের সদস্য মলয় ঘোষ। তিনি ওই সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। মলয়বাবু জানিয়েছেন, সাপ ব্যাঙ খায় এটা আমরা সকলেই জানি, কিন্তু যেহেতু ঘাটালে এখন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তাই এই সময় সাপ ব্যাঙ সবাই অসহায়, আতঙ্কের মধ্যে রয়েছে। আর সবাই যখন আতঙ্কের মধ্যে থাকে তখন কেউ কারোর ক্ষতি করে না, এটাই হলো প্রকৃতির নিয়ম। যে কারণে খাদ্য খাদককে আজ একসাথে দেখা গেছে।
এটা ওই কালাচ সাপের মাথার উপরেই বসেছিল। আসল কথা, এখন বন্যার সময় তো, বন্যার সময় খাদ্য খাদক একই কাছে থাকবে, কেউ কারো ক্ষতি করে না। আমরা দেখেছি একই গাছে গোগরো সাপ, খরিস সাপ এবং মনোকলেট কোবরা, ব্যাঙ, লেউল একই গাছে থাকে। এই সময় কিন্তু ওরা সবাই বিপদে আছে, তার মানে কেউ কারো ক্ষতি করবে না। অতএব ব্যাঙটি যে সাপের মাথায় বসে আছে, ওরা দুজনেই জানে বিপদে আছে, কেউ কারো ক্ষতি করবে না। এটা ঘাটাল থানার গোবিন্দপুর গ্রামে। যেহেতু বন্যার জল এসেছে, বন্যার জলে ওরা সবাই বসে আছে। আমরা উদ্ধার করে নিয়েছি বিষধর সাপটিকে, ব্যাঙটি ওখানেই আছে, ব্যাঙের কোনো ক্ষতি হয়নি। বিষধর সাপ ব্যাঙ খায়, কিন্তু বন্যা পরিস্থিতিতে সবাই আতঙ্কে আছে, পশু পাখি থেকে আরম্ভ করে সবাই। অতএব আতঙ্কিত যখন সবাই হবে, কেউ কাউকে ক্ষতি করবে না, এটাই নিয়ম। আমার নাম Malay Ghosh, wild life rescuer.
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।